এটা কি? এটা আমার হাতে যে কাগজটা দেখতেছেন, এটা হচ্ছে ৬০০০ টাকার একটা মামলার স্লিপ। আপনারা বলেন না যে আমরা পুলিশকে ঘুষ দেওয়ার কারণে পুলিশ ঘুষখোর হইছে? না, আমরা পুলিশে ঘুষ এমনি এমনি দিই না। কারণ কি জানেন? একজন ট্রাফিক পুলিশ ধরে আমাকে ৬০০০ টাকার মামলা দিয়ে দিয়েছে। যদি এখানে আমি ৫০০ টাকা দিয়ে দিতাম, তাহলে আমার এই ৬০০০ টাকার মামলা নিতে হতো না। আমার গাড়ির কোনো সমস্যা ছিল না, আমার গাড়ির কাগজ সব পারফেক্ট ছিল, তারপরও কেন আমাকে ৬০০০ টাকার মামলা দিল? আপনারা বললে তো বিশ্বাস করবেন না। এখানে যদি আমি ৫০০ টাকা তাকে দিতাম, ৫০০ টাকা দিলে আমার এই ৬০০০ টাকার মামলা নিতে হতো না। আসলে আমাদের গাড়ি যদি আমরা টাকা না দেই, তাহলে আমাদের গাড়িটা পুরাটাই অবৈধ গাড়ি। কাগজ ঠিক আছে, সবকিছু ঠিক আছে, প্রতি বছরে গাড়ির ট্যাক্স দেই, তারপরেও প্রতি মাসে এরকম দুই তিনটা মামলা আমাদের খেতে হয় কেন? এই দেশে দেখেন অনেক অবৈধ গাড়ি আছে যে কাগজ নাই, কাগজ ছাড়া রাজধানীতে গাড়ি চলতেছে। ওই গাড়িগুলা কিভাবে চলে? ওই গাড়িগুলা টাকা দিয়া চালায়, টাকা দিয়া। টাকা দিতে পারলে গাড়ি বৈধ, টাকা না দিতে পারলে গাড়ি অবৈধ। আল্লাহ, আপনার কাগজ থাকুক বা না থাকুক, সেটা দেখার বিষয় না। তো এই যে দেখেন, উপায় নাই, উপায় নাই। আজকে আমি ৫০০ টাকা দিলে আমার এই ৬০০০ টাকা মামলা খাওয়া লাগতো না। তো এই দেশে কোনো বিচার নাই ভাই। এই দেশে ক্যামেরার সামনে এসে বকবক করলেও কোনো লাভ নাই। আমরা সাধারণ মানুষ, আমাদের মনে করেন সারা বছর ফাটা বাঁশের চিপায় পড়ে থাকা লাগে, এটাই স্বাভাবিক। আমরা যতদিন বেঁচে থাকবো ফাটা বাঁশের চিপায় পড়ে মরতে হবে আমাদের। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। খোদা হাফেজ।